আসসালামু আলাইকুম, বিশুদ্ধ ফুড থেকে আমি মোহাম্মদ আলামিন ইসলাম আছি উত্তরাতে সজল স্যারের অফিসে। স্যার আমাদের কাছ থেকে এর আগে এ্যাজমা ক্লিনারটি অর্ডার করেছিল এবং হচ্ছে এক মাস প্লাস না এক মাস প্লাস উনি খেয়ে উপকার পেয়েছে, আবার আরেকটি প্রোডাক্ট অর্ডার করেছে।
এক মাস প্লাস।
আমি ভাবলাম স্যারের অফিসে যাই এবং স্যারের সাথে কথা বলে স্যারের পার্সেলটা আমি নিজেই দিতে এসেছি। আমরা স্যারের মুখেই শুনবো আমাদের এ্যাজমা ক্লিনারটি নিয়ে স্যার কতটুকু বেনিফিট হয়েছে, আরেকটা প্রোডাক্ট কেন অর্ডার করলো। চলুন স্যারের কাছ থেকে শুনে নিই স্যারের কিছু গুরুত্বপূর্ণ মতামত। তো স্যার আপনি তো হচ্ছে আমাদের এটা মনে হয় দ্বিতীয়বার পারচেস করলেন।
দ্বিতীয়বার পারচেস করলাম এটা।
জি, আপনি প্রথম যেই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন এটা খেয়ে কেমন উপকার পেয়েছেন আসলে, আর কিসের জন্য এই আমাদের এ্যাজমা ক্লিনারটি আপনি অর্ডার করেছিলেন?
আসলে আমার বয়স যখন পনেরো বছর বয়স, তখন থেকে আমার অ্যাজমার সমস্যা, আমার সর্দি, হাঁচি, কাশি এটা অনবরত লেগে থাকতো।
জি,
তো কন্টিনিউয়াসলি এরকম প্রবলেম থাকার কারণে আমি বিভিন্ন রকমের ওষুধ খাই, পিউরিসাল, ডক্সোভেন, তারপর হচ্ছে যে ইনহেলার, এইগুলো ধরনের আর কি ওষুধ ইউজ করা শুরু করতে থাকি। তো পিউরিসাল যে ওষুধটা খাইতাম, এটা খাবার কারণে আমার হাত পা কাঁপতো অনবরত। আর ডক্সোভেন এগুলো মানে বিভিন্ন ওষুধ খাওয়ার কারণে শরীর অনেক উইক হয়ে গেছিলো। তো একদিন এই আর কি বিভিন্ন এই ওয়েবসাইটে ঘুরতে ঘুরতে আপনাদের আর কি বিশুদ্ধ ফুডসের এই অ্যাডটা দেখি।
আচ্ছা আচ্ছা,
তো বিশুদ্ধ ফুডসের অ্যাডটা দেখার পর আমি আর কি ভাবলাম যে এত টাকা নষ্ট করতেছি, ট্রাই করে দেখি যে মেডিসিনটা কেমন।
জি,
তো ফার্স্ট আমি যে মেডিসিনটা নিই সেই মেডিসিনটা এখন আমার কাছে আছে। হ্যাঁ, তো শেষ করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, স্যার খেয়ে শেষ করে ফেলেছেন, আর একদিন মনে হয় খাওয়া যাবে।
জি।
তো দেখেন স্যার কিন্তু এটা খেয়ে শেষ করে ফেলেছে
তো এই এখন মেডিসিনটা আমার দ্বিতীয়বার অর্ডার করার কারণ যেটা, এই মেডিসিন খাবার পরে আমি যেটা করতাম যে ইনহেলার নিতাম, ডক্সোভেন খাইতাম, মন্টেলা টেন খাইতাম বা পিউরিসাল খাইতাম, সব কিছু টোটালি অফ।
ইনশাল্লাহ।
এবং মানে আমি নিজেও আসলে যখন ফার্স্ট টাইম বলছেন যে আপনারা সাত দিনে ইনহেলার নেওয়া বন্ধ,
হ্যাঁ, আমাদের কাছ থেকে এরকমই বলা ছিল।
আল্লাহর রহমতে আমি তিন দিনে আমার ইনহেলার নেওয়া বন্ধ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা এই এই আপনাদের এই কথাটা আমার অনেক ভালো লাগছে এবং তার যার কারণে আপনাদের প্রতি আমার অগাধ আর কি ট্রাস্ট আর কি মানে জমা হয়েছে, যে কারণে আমি দ্বিতীয়বারও আবারও আপনাদের মেডিসিনটা অর্ডার করি এবং আল্লাহর রহমতে এখন আমি অনেক ভালো আছি আপনাদের মেডিসিন খেয়ে।
কত দিনের মধ্যে আপনি ইনহেলার ছেড়েছিলেন স্যার?
আমি তিন দিনের মাথায় ইনহেলার আমার আর স্টপ হয়ে গেছে, আর নেওয়ার প্রয়োজন হয় না।
তিন দিনে। আর আমরা কিন্তু আরেকটা কথা বলি যে আপনি পনেরো থেকে বিশ দিনের মধ্যে যারা হচ্ছে এ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট রোগী, তারা কিন্তু গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, কবিতরের মাংস এগুলো খেতে পারে না, খেলে তাহলে এই সমস্যাটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা এই চ্যালেঞ্জটাই বলি করে থাকি যে আপনি এগুলো খেতে পারবেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে। তো আপনার বেলায় কি এরকম হয়েছে যে বা এখন কি আগের মতোই বেছে খান নাকি সবগুলোই খান, সব ধরনের খাবার?
জি। না, এইটা হচ্ছে যে যখন আমি প্রিভিয়াসলি অন্য মেডিসিনগুলো খাইতাম তখন আমার এরকম আর কি রেস্ট্রিকশন ছিল যে আমি এটা খেতে পারবো না, এটা খেতে পারবো না, চিংড়ি মাছ খেতে পারবো না, মিষ্টি কুমড়ো খেতে পারবো না। তো আপনাদের মেডিসিনটা যখন আমি নিয়েছিলাম আপনারা বলছিলেন যে আপনি সব খেতে পারবেন। তো আমার হচ্ছে যে পছন্দের খাবারই হচ্ছে চিংড়ি মাছ, গরুর মাংস, হাঁসের মাংস।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে এখন আমি সব খাই, এই মেডিসিনটাও খাই, সবগুলো খাবার পরে এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, এমনকি সবগুলো খাবারও খাচ্ছি।
স্যার এটা যে কত ভালো লাগে, আমরা কিন্তু পূর্বে বলেছি এখনো বলছি, আমাদের এটার জন্য বাস্তব অভিজ্ঞতা হচ্ছে আমাদের আপন স্যারের প্রায় পনেরো বছরের, পনেরো থেকে ষোলো বছরের ফল হচ্ছে এটা। প্রায় আমাদের বিশ হাজার কাস্টমার আছে যারা হচ্ছে এই প্রোডাক্টটা খাওয়ার পরে সে উপকার পেয়েছে। এই জন্যই কিন্তু আমরা শুধু স্যার আমি আপনাকে আনবক্সিং করে একটা জিনিস দেখাবো যেটা আপনাদের হয়তো পারে আপনাদের এর আগেও দেই নেই। স্যার আপনি তো এর আগে আমাদের মনে হয় গ্যারেন্টি কার্ডটা পান নাই।
না, এর আগে গ্যারান্টি কার্ড পাইনি।
এখন কিন্তু আমরা গ্যারেন্টি কার্ডও দিচ্ছি। এরকম হচ্ছে একটা স্ট্যান্ডার্ড গ্যারেন্টি কার্ড থাকবে। আমি যদি কাস্টমার বা দর্শকের জন্য দেখাই, এরকম হচ্ছে একটা গ্যারেন্টি কার্ড থাকবে, ঠিক আছে, যেখানে মোহাম্মদ সজল স্যার আপনার হচ্ছে যে আপনি হচ্ছে পাঁচ ছয় দুই হাজার চব্বিশে অর্ডার করেছেন, আপনার আইডি এবং হচ্ছে এটা মেয়াদ উত্তীর্ণ, মানে এক মাস মেয়াদ থাকবে।
জি। হুম হুম
এক মাসের মধ্যে যদি কাস্টমার উপকার না পায়, ঠিক আছে, আমরা তাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করব।
হুম।
আমি কথা দিচ্ছি, শুধু কথা দিচ্ছি না, আমি গ্যারেন্টি কার্ড দিচ্ছি আপনাকে। আমাদের প্রোডাক্টের সাথে এরকম একটা গ্যারেন্টি কার্ড যাবে, আপনি এটা দেখে পারচেস করবেন। এই প্রোডাক্ট খেয়ে যদি আপনি উপকার না পান, জাস্ট এইখানে দেখেন একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, যার সাথে কথা বলে আপনি এই অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক তার নাম্বারটাই দেওয়া থাকবে, ঠিক আছে। আপনি এই নাম্বারে জাস্ট ফোন কল করতে দেরি হবে, আপনার সম্পূর্ণ টাকা আমরা রিটার্ন ব্যাক করতে দেরি করবো না ইনশাআল্লাহ। স্যারের সাথেও এরকম একটা কমিটমেন্ট ছিল আমাদের।
জি জি, কমে ছিল।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশুদ্ধ ফুডের সাথে থাকবেন।